আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal hossain. শিক্ষার্থীবৃন্দ, আমরা আজ সমাধান করব অনুশীলনী এক দশমিক ছয়ের তৃতীয় পর্ব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সতেরো নম্বর প্রশ্নটি পড়ে নিচ্ছি। প্রশ্নটিতে রয়েছে, তোমার নিকট পঞ্চাশ টাকা ছিল, সে তার ছোট ভাইকে পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা এবং তার বন্ধুকে বারো দশমিক সাত পাঁচ টাকা দিল, তার নিকট আর কত টাকা রইল? এক্ষেত্রে আমরা তমা তার ছোট ভাই ও বন্ধুকে যে পরিমাণ টাকা দিয়েছে এই টাকাটি আমরা যোগ করে নেব। প্রশ্ন অনুযায়ী আমরা লিখব, তমা তার ছোট ভাই ও বন্ধুকে দিল, তাহলে কত টাকা দিয়েছে এটা আমরা যোগ করব। ছোট ভাইকে দিয়েছে পনেরো দশমিক পাঁচ শূন্য যোগ তার বন্ধুকে দিয়েছে বারো দশমিক সাত পাঁচ, বারো দশমিক সাত পাঁচ টাকা। আমরা এটি এখানেও যোগ করতে পারি, আর যদি কনফিউজড থাকি বা পাশাপাশি যোগ প্রবলেম মনে হয় তাহলে এখানে রাফ করে নিতে পারবো। তো আমি পাশাপাশি যোগ করছি, শূন্য আর পাঁচ যোগ করলে আমরা পাচ্ছি পাঁচ, সাত আর হচ্ছে পাঁচ যোগ করলে পাচ্ছি আমরা বারো, বারোর দুই হাতের হচ্ছে এক, দুই ঘর পাবে দশমিক, আমরা দশমিক দিয়ে দিলাম, তাহলে হাতের এক এখানে আসলো তিন, তিন আর হচ্ছে পাঁচ আট, এরপর হচ্ছে এক, এক দুই। তমা তাহলে ছোট ভাই ও তার বন্ধুকে দিয়েছে আটাশ দশমিক দুই পাঁচ টাকা। তাহলে তার নিকট ছিল মূলত আমরা প্রশ্নে পেয়েছি পঞ্চাশ টাকা, টাকা এখান থেকে সে দিয়ে দিয়েছে এই আঠাশ দশমিক দুই পাঁচ টাকা। তাহলে আমরা সাজিয়ে লিখব, অতএব তার নিকট রইল, অর্থাৎ তোমার নিকট রইল টোটাল হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা দশমিকের ডানে দুটি শূন্য দিলাম, বিয়োগ বিয়োগ করবো আমরা আঠাশ দশমিক দুই পাঁচ টাকা। এটা আমরা রাফ করে নিতে পারি। তাহলে রাফ করলে কত টাকা আসছে এখানে? পঞ্চাশ দশমিক শূন্য শূন্য আঠাশ দশমিক দুই পাঁচ বিয়োগ করি আমরা, তাহলে পাঁচ এখানে তিন সাত, হাতের এক এখানে, তাহলে নয় এক থাকে, হাতের এক এখানে তিন দুই, অর্থাৎ একুশ দশমিক সাত পাঁচ টাকা তোমার নিকট অবশিষ্ট রইল। উত্তর একুশ দশমিক সাত পাঁচ টাকা।
আঠারো নম্বর প্রশ্নটিতে রয়েছে পারুল বেগমের একশো শতাংশ জমি আছে, তিনি চল্লিশ দশমিক পাঁচ শতাংশে ধান, বিশ দশমিক দুই শতাংশে মরিচ, দশ দশমিক সাত পাঁচ শতাংশে আলু এবং অবশিষ্ট জমিতে বেগুন চাষ করলেন। তিনি কতটুকু জমিতে বেগুন চাষ করলেন? আঠারো নম্বর প্রশ্নটি সমাধানের ক্ষেত্রে প্রথমে ধান, মরিচ ও আলু কতটুকু জমিতে চাষ করেছে এটা আমরা বের করে নেব। পারুল বেগম ধান, মরিচ ও আলু চাষ করলেন, আমরা যোগ করে নেব। ধান আছে আমাদের প্রশ্নে চল্লিশ দশমিক পাঁচ যোগ মরিচ আছে প্রশ্নে বিশ দশমিক দুই যোগ আলু চাষ আছে এখানে দশ দশমিক সাত পাঁচ, এখানে লিখে দিই শতাংশে। তাহলে আমরা সবগুলো যোগ করে নিব। এবার রাফ করে দিই, যাদের প্রবলেম আছে বুঝতে সুবিধা হবে। আমরা জানি এখানে হচ্ছে পাঁচ, একটা শূন্য নিলাম, যেহেতু এখানে দুই ঘর আছে দশমিকের ডানে একটা শূন্য নিয়ে আমরা দুই ঘর পূরণ করলাম। এখানে বিশ দশমিক আছে দুই, তাহলে একটা অতিরিক্ত শূন্য নিলাম। এখানে দশ দশমিক আছে সাত পাঁচ। এবার আমরা যোগ করব, যোগ করলে কত পাচ্ছি এখানে পাঁচ, এখানে হচ্ছে সাত সাত চোদ্দ চার, হাতের হলো এক, এক আর এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে ছয় আর এক সাত, একাত্তর দশমিক চার পাঁচ শতাংশে উনি চাষ করেছেন পারুল বেগম। এখন প্রশ্ন হচ্ছে ওনার মোট জমি কত? ওনার মোট জমি আমাদের প্রশ্নে রয়েছে একশো শতাংশ, অবশিষ্ট জমিতে বেগুন চাষ করেছে। তাহলে আমরা এই যে তিনটি ফসল উৎপাদন করে কতটুকু অবশিষ্ট জমি রয়েছে এটি আমরা বের করে নেব। পারুল বেগমের তাহলে অবশিষ্ট জমি কতটুকু আছে দেখি আমরা। টোটাল জমি আছে একশো শতাংশ, একশো শতাংশ থেকে আমরা বিয়োগ করব একাত্তর দশমিক চার পাঁচ শতাংশ। তাহলে বিয়োগ করে দিই, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, হাতের এক এখানে, এখানেও পাঁচ, হাতের এক এখানে দুই, তাহলে আট, হাতের এখানে আট, এখানে থেকে তাহলে দুই, তাহলে আঠাশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ জমি তার অবশিষ্ট রয়েছে। প্রশ্নে আছে অবশিষ্ট জমিতে তিনি বেগুন চাষ করেছেন। অতএব পারুল বেগম আটাশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ জমিতে বেগুন চাষ করেছেন চাষ করেছেন। উত্তর আটাশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার হলে আট দশমিক পাঁচ ইঞ্চিতে কত সেন্টিমিটার? তাহলে আমরা সমাধানে প্রথমে লিখে নেই এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, আমি সংক্ষেপে লিখলাম সেমি। তাহলে প্রশ্নে রয়েছে, প্রশ্ন অনুযায়ী যদি আমরা লিখি, অতএব আট দশমিক পাঁচ ইঞ্চি সমান, আমরা এটা গুণ করলে পেয়ে যাচ্ছি দুই দশমিক পাঁচ চার গুণ আট দশমিক পাঁচ সেন্টিমিটার হবে। এক্ষেত্রে আমরা রাফ করে নিতে পারি, দুই দশমিক পাঁচ চার নিচে হচ্ছে আট দশমিক পাঁচ, পাঁচ দিয়ে প্রথমে গুণ করলে বিশের শূন্য, হাতের হলো দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশে সাত, হাতের দুই, পাঁচ দোকানে দশ দুই বারো, এরপরে এক ঘর বাদ আট দিয়ে চার আটা বত্রিশের দুই, হাতের হলো তিন, পাঁচ আটা চল্লিশ আর তিন তেতাল্লিশের তিন, হাতের হলো চার, আট দুগুণে ষোলো আর চার বিশ, তাহলে শূন্য, এরপরে আছে নয়, এরপরে আছে পাঁচ, এরপরে এক আর আছে দুই, এখানে এক ঘর বামে এখানে দুই ঘর, অর্থাৎ তিন ঘর বামে দশমিক দিলে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে পাচ্ছি আমরা একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার, একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার, উত্তর একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি গাড়ি ঘন্টায় পঁয়তাল্লিশ দশমিক ছয় কিলোমিটার যায়, তিনশো উনিশ দশমিক দুই কিলোমিটার যেতে গাড়িটির কত ঘন্টা লাগবে? ঘন্টায় পঁয়তাল্লিশ দশমিক ছয় কিলোমিটার গেলে তিনশো উনিশ দশমিক দুই কিলোমিটার যেতে গাড়িটির সময় লাগবে।
তাহলে গাড়িটির সময় লাগবে, তাহলে আমরা ভাগ করে দেব। এবার টোটাল দূরত্ব আছে তিনশত উনিশ দশমিক দুই কিলোমিটার, ভাগ হবে এখানে এক ঘন্টায় যাচ্ছে পঁয়তাল্লিশ দশমিক ছয় কিলোমিটার, এটা দ্বারা আমরা ভাগ করব। তাহলে আমরা সময় পেয়ে যাচ্ছি, এক ঘন্টার যতটুকু যায় ততটুকু দিয়ে ভাগ করলে আমরা কত ঘন্টা সময় লাগবে পেয়ে যাব। তাহলে এটি আমরা ভাগ করব। ভাগের ক্ষেত্রে আমরা এখানে প্রথমে দশমিক বর্জন করি, তাহলে কত আসে দেখি। তাহলে সেই ক্ষেত্রে এটা যদি দশমিক বর্জন করি কত পাচ্ছি আমরা, দশমিকের জন্য নিচে এক, এক ঘরের জন্য একটা শূন্য, ভাগ এখানে আছে পঁয়তাল্লিশ, আচ্ছা চারশো ছাপ্পান্ন, দশমিকের জন্য নিচে এক আর এক ঘরের জন্য একটা শূন্য। এবার আমরা এটি লিখে তাহলে ভাগের পরিবর্তে লিখব কি গুণ, দশ যাবে উপরে, চারশো ছাপ্পান্ন আসবে নিচে, এটা কেটে দিলাম, তাহলে কত পাচ্ছি? তাহলে আমরা এটি ভাগ করে দিই, চারশত ছাপ্পান্ন দ্বারা আমরা তিন হাজার একশো বিরানব্বইকে ভাগ করব। এখানে সাত গেলে কত আসে দেখি, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতের হলো চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চার, উনচল্লিশের নয়, হাতের হলো তিন, চার সাতা আঠাশ আর তিন হচ্ছে একত্রিশ, অর্থাৎ মিলে গিয়েছে। তাহলে এখানে সময় লাগবে, এটা ঘন্টা ছিল সাত ঘন্টা, অর্থাৎ সাত ঘন্টায় গাড়িটি তিন তিনশো উনিশ দশমিক দুই কিলোমিটার যেতে পারবে। উত্তর সাত ঘন্টা। একুশ নম্বর প্রশ্নটিতে রয়েছে একজন শিক্ষক ষাট দশমিক ছয় শূন্য টাকা ডজন দরে সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকার কমলা কিনে তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেন, তাহলে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? তাহলে এক্ষেত্রে আমাদেরকে প্রথমে কয়টি কমলা কিনেছে এটি আমাদের বের করতে হবে, এরপর আমরা প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে এটি বের করতে পারবো। তাহলে আমরা জানি এক ডজন সমান বারোটি, এটা আমরা প্রথমে আগে লিখে নিচ্ছি, এক ডজন সমান বারোটি। ষাট দশমিক ছয় শূন্য টাকায় ঐকিক নিয়ম ফলো করছি, কমলা পাওয়া যায় কয়টি বা কমলা কিনেন, শিক্ষক কমলা কিনেন কতটি, এক ডজন বা বারোটি। তাহলে ঐকিক নিয়মে করলে অতএব এক টাকায় কমলা কিনেন, তাহলে বারো ভাগ হচ্ছে নিচে ষাট দশমিক ছয় শূন্যটি। প্রশ্নে রয়েছে এখানে টাকার পরিমাণ হচ্ছে সাতশো বাইশ দশমিক এক পাঁচ, সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকায় কমলা কিনেন, তাহলে অবশ্যই বেশি হবে। বারো গুণ সাতশো বাইশ দশমিক এক পাঁচ, নিচে আসবে ছয় শূন্য শূন্য টি। দশমিক তুলে দিলে পাচ্ছি আমরা বারো গুণ সাতশো বাইশ, আর এখানে পনেরো আসবে, দশমিক তুলে দিলে নিচে আসবে ছয় শূন্য ছয় শূন্য। নিচে দুই ঘর বামে দশমিক তুলে দিয়েছি, এই জন্য একটা এক দিয়ে দুইটা শূন্য, উপরে দশমিকের জন্য এক আর দুই ঘরের জন্য দুইটি শূন্য, অর্থাৎ একশো একশো কাটা যাবে। এই বারো দ্বারা ছয় হাজার ষাটকে ভাগ করব, তাহলে বারো ষাটের মধ্যে যায় পাঁচবার, পাঁচ বারো ষাট, এরপর আসতেছে ছয়ের মধ্যে বারো যায় না, এই জন্য একটা শূন্য, এরপর আবার পাঁচ বারো ষাট, অর্থাৎ পাঁচশো পাঁচ পাচ্ছি আমরা বারো দিয়ে ভাগ করে। বাহাত্তর হাজার দুইশো পনেরোকে যদি পাঁচশো পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি একশত তেতাল্লিশ। তাহলে মূলত একশত তেতাল্লিশটি কমলা শিক্ষক কিনতে পেরেছিলেন। এখন আমাদের স্টুডেন্ট সংখ্যা বা শিক্ষার্থী আছে তেরো জন, তাহলে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? আমরা একশো তেতাল্লিশকে এবার তেরো দ্বারা ভাগ করব, তাহলে আমরা লিখব অতএব প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে, তাহলে কমলা পাচ্ছে কয়টি দেখি আমরা, একশো তেতাল্লিশ ভাগ হচ্ছে তেরো জন আছে, তেরো দিয়ে আমরা ভাগ করব এতটি, তাহলে এটা তেরো দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি তেরো যায় একবার, এক তেরো আবার এগারোটি। প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে এগারোটি, উত্তর এগারোটি। ডিয়ার ভিউয়ার্স, এবার আমরা বাইশ নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটি সমাধানের পূর্বে সকলের প্রতি রিকোয়েস্টে থাকবে ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বাঁশের শূন্য দশমিক এক পাঁচ অংশ কাদায় ও শূন্য দশমিক ছয় পাঁচ অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা প্রথমে একটু চিন্তা করে নেই যে একটি বাঁশের কথা বলা হয়েছে, তাহলে বাঁশের আমরা যদি এটা ধরে নেই একটি বাঁশ, তাহলে বাঁশের কিছু অংশ বলেছে কাদায়, অর্থাৎ কাদা মাটিতে অবস্থান করছে কিছু অংশ, কাদা মাটিতে অবস্থান করছে মাটির নিচে, তাহলে কাদা মাটির নিচে হচ্ছে কত অংশ আছে প্রশ্নে, আমরা মনে করি এটা কাদা মাটিতে আছে এইটুকু অংশ। শূন্য দশমিক এক পাঁচ আছে কাদা মাটিতে, শূন্য দশমিক এক পাঁচ অংশ আছে কাদা মাটিতে। এরপরে পানিতে রয়েছে শূন্য দশমিক ছয় পাঁচ অংশ, তাহলে আমরা মনে করি এটুকু হচ্ছে পানিতে রয়েছে, বাসটির পানিতে রয়েছে। প্রশ্নে রয়েছে কত? শূন্য দশমিক ছয় পাঁচ অংশ। প্রশ্ন হচ্ছে পানির উপরে যেটুকু রয়েছে এই অংশের দৈর্ঘ্য হচ্ছে চার মিটার, এটা অংশ দেওয়া নাই কিন্তু চার মিটার প্রশ্নে বলা আছে। পানির উপরে টুকুর দৈর্ঘ্য দেওয়া আছে চার মিটার। তাহলে আমরা পানিতে এবং কাদার ভিতরে কত অংশ বাঁশ আছে এটা আমরা প্রথমে বের করে নেব। তাহলে লিখব বাঁশটির কাদায় ও পানিতে আছে, তাহলে কাদায় হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ অংশ যোগ পানিতে আছে এখানে শূন্য দশমিক ছয় পাঁচ অংশ। তাহলে আমাদের মোট কত অংশ আছে এখানে যদি যোগ করি তাহলে আসতেছে শূন্য দশমিক আট শূন্য অংশ। এখন আমরা সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য জানি এক অংশ, তাহলে সেক্ষেত্রে পানির উপরে কত অংশ আছে এটি আমাদেরকে বের করতে হবে। অতএব পানির উপরে আছে উপরে আছে তাহলে এক অংশ থেকে আমরা শূন্য দশমিক আট শূন্য অংশ বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি শূন্য দশমিক দুই শূন্য অংশ। এক থেকে যদি আমরা এটা বিয়োগ করি শূন্য দশমিক দুই শূন্য অংশ পাই। তাহলে এবার আমরা যেটা করব, এই যে শূন্য দশমিক দুই অংশ এটা সমানই মূলত দেওয়া আছে কত? চার মিটার। প্রশ্ন মতে পানির উপরে আছে চার মিটার, তাহলে শূন্য দশমিক দুই শূন্য অংশ সমান চার মিটার। অতএব সম্পূর্ণ বা এক অংশ সমান, তাহলে আমরা ভাগ দিয়ে দিব চার ভাগ শূন্য দশমিক দুই শূন্য মিটার। তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি এখানে চার গুণ নিচে যদি বিশ আছে তাহলে আমরা দশমিক তুলে দেওয়ার জন্য দশমিকের জন্য উপরে দিব এক, আর দুই ঘর আছে এই জন্য আমরা ব্যবহার করব দুইটি শূন্য মিটার।
তাহলে পাচ্ছি আমরা বিশ দিয়ে ভাগ করলে এখানে চার পাঁচে বিশ। এবার চার এবং পাঁচ গুণ করব, তাহলে আমরা পাচ্ছি চার পাঁচে বিশ মিটার। সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার। উত্তর, সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য বিশ মিটার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।